উত্তরবঙ্গে প্রতি বছরই ব্যাপক আলুর চাষ হয়ে থাকে। এবছরেও ভালোই আলুর চাষ দেখা যাচ্ছিল রংপুরের বিভিন্ন জেলায়। তার মধ্যে কুড়িগ্রাম জেলার কাঁঠালবাড়ি ইউনিয়নে প্রতি বছরই শত শত কৃষককে দেখা যায় আলুর চাষ করতে। অন্যান্য বছর ভালো গেলেও এবার প্রত্যেক কৃষকের মাথায় হাত, কোনোভাবেই বাড়ছে না আলুর দাম, দিন দিন যেন কমেই চলছে। গত বছর আলুর দাম ভালো পাওয়ায় উদ্বুদ্ধ হয়ে আলুর বীজ উচ্চ দামে কিনে আলু চাষ করে কৃষকেরা। একশো তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা আলু কিনে চাষ করে আলু তোলার সময় দাম মিলছে নয় টাকা থেকে দশ টাকা প্রতি কেজি। এমতো অবস্থায় কৃষকেরা আলু না তুলে নিচ্ছেন ভিন্ন প্রক্রিয়া। বেশি দিন রাখার জন্য করতেছে স্প্রে, দিচ্ছে পানি, করতে হচ্ছে বাড়তি খরচ। মূলত আলু তোলা হয় পঁয়ষট্টি থেকে পঁচাত্তর দিনের মধ্যে, কিন্তু কৃষকেরা দাম না পাওয়ায় বিপাকে, সাহস হচ্ছে না আলু তোলার।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন আছি কাঁঠালবাড়ির আগমনী বাজারের পাশে। তো আমাদের সাথে আছে বেলাল ভাই। তো বেলাল ভাই আমাদেরকে আলু তুলে দেখাচ্ছে। আসলে এই আলুর বয়সটা কত?
এলে প্রায় নব্বই পঁচানব্বই দিন হলো।
পঁচানব্বই দিন হলো।
হুম,
আসলে আলুটা তোলা লাগে কতদিনের মধ্যে?
আলু তো একদিন উঠিল বাজার পেলে একদিন কোন দিনে আমি তুললাম হয়।
বর্তমান বাজার কিরকম?
বর্তমান নেয় না, নয় টাকা কেজি কমা নিচ্ছে গাড়ি লোড।
গাড়ি লোড। আর আপনারা কিনছেন?
আর এলে আমার জমি বাড়িতে মনে কর খরচ পড়ছে, দেখা যায় আঠারো বিশ টাকা আমার খরচ পড়ছে। এলে একশো বিশ টাকা একশো টাকা আমি আলু কিনছি, জমি চল্লিশ হাজার টাকা করে একর কন্ট্রাক্ট নিছি। এখন নিয়ে আলুর দাম নাই, আবার ডাল টানা বন্ধ করে দিচ্ছি, থাক।
এখন ডাল আপনারা টানতেন কম, যদি দাম থাকতো ডাল কতদিনের মধ্যে টানতেন?
একদিন শেষ হলে আমার আলু এলে ক্লিয়ার হলে এলে মনে করো দেখা যায় সত্তরের ভিতরে সত্তর এলে আগাম আলু, এলে আগাম ছিল, দামের কারণে তুলি নেই না।
কতদিন বয়সটা তো তোলেন নাই। এইটা তো বিক্রির আলু, আর বীজ বীজ ওইদিকে আছে নাকি?
হুম, এটা বিক্রি আর বীজ ওইদিকে।
বীজ ওইদিকে আছে। তো মূলত এখন এটা তোলার বয়স হচ্ছে, আপনারা তুলতেছেন না।
হুম,
এখন কি ব্যবস্থা নিচ্ছেন, মানে বেশি দিন থাকার জন্য কি ব্যবস্থা নিচ্ছেন?
এখন এখন পুড়ে ওষুধ টষুধ দিয়ে চালে যাওয়া লাগছি। এখন স্টোর খুললে অগত্যা স্টোর থোয়া লাগবে, তাছাড়া বুদ্ধি নেই তো। এখন এই বাজারে বেচাইলে তো আমার বহু টাকা লস হচ্ছে, এ বহুত টাকা লস।
ও আচ্ছা। তো দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারলেন যে আসলে এখন যে কৃষকের অবস্থা, এতগুলো টাকা খরচ করে এই আলুর চাষ করার পর এখন দাম পাওয়া যাচ্ছে না। এটা মূলত সিন্ডিকেটের মধ্যেই আছে।
হুম,
এত এত কম তো হওয়ার কথা না।
একে করলাম না, একে এবার অবস্থা খুব খারাপ।
এখন যদি মনে করেন যারা ইয়ে পাবে না, কোলেস্টোরের মধ্যে রাখতে পারবে না, তাদের কি ব্যবস্থা?
তাহলে তো এরা মাঠে মারা যাবে।
তারা তাদেরকে এই দামেই ছেড়ে দেওয়া লাগবে।
এখন এখন বুদ্ধি নাই, মনে করো স্টোর যদি স্টোর করালে আমার স্টোর ভরছে, তাহলে এখন আট টাকা কি দশ টাকা কি আমার বিক্রি করা লাগবে, এখন বুদ্ধি নেই।
হ্যাঁ।
তাছাড়া আলু রাখবো কই, জায়গা তো নেই। এখন আমার আলু আছে চার একর, এখন দাম পাচ্ছি না, এখন যে কী হবে আল্লাহ মাহবুব ছাড়া জানাইয়ে না। স্টোরে তো রাখারও বুদ্ধি নেই, আমার যে অবস্থা, আওলাদ বালাদ সমিতির টাকা তুলি আলু গাড়া, এখন কী হবে আল্লাহ জানে। আমাদের আলুটা আড়াই আড়াই উঠতে উঠিল হয়, কিন্তু এখন দামের না হওয়ার কারণে আলুটা আমি তুলতেছি না। এখন তুললে বহু টাকা লস, অতএব আছে থাক, স্প্রে করবে লাগছি আর থুবে লাগবে। ওষুধপাতির তো দাম আর কম না, অনেক দাম। এখন থাক, দেখি কি হয়।
দাম ভালো পাওয়ার অপেক্ষা কৃষকদের। যে আলু তোলা হতো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর দিনের মধ্যেই, সেই আলু জমিতে রাখতে চাচ্ছে একশো থেকে একশো দশ দিন। শেষ পর্যন্ত কি ন্যায্য দাম পাবে কৃষকেরা?